ড্রেসিং টেবিল, আলমারি, খাট সঙ্গে ওয়ারড্রব দিয়ে ৭,৯০০ টাকায় খাট পাচ্ছেন, ড্রেসিং টেবিলও পাচ্ছেন।
ওয়ারড্রব থাকবে।
ড্রেসিং টেবিল এখানে কিন্তু গর্জন করা আছে, এটা দেখতে পাচ্ছেন ফিনিশিং কি ব্যাক সাইডে ব্র্যান্ড কোয়ালিটি শোরুমের মতন এয়ার সার্কুলেশন করা আছে।
জি, পিছনে গর্জন করা আছে। কালার ফিনিশিংটা দেখেন,
এটা কিন্তু ভিনিয়ারের 3D মডেলে কাজ করা আছে।
দেখেন একদম ট্রেডিশনাল তিন পাল্লা যাদের প্রয়োজন, খুব সুন্দর করে ফিনিশিং করা রয়েছে।
দেখবেন আপনার তিন পাল্লা, হ্যাঁ ঠিক আছে, ক্যানাডিয়ান ওক কর্নার আছে, হ্যাঁ এমডিএফ এর তিন পাল্লা ভিনিয়ারের, হ্যাঁ বড় হয়, চমৎকার ফিনিশিং।
পাটের একটা আলমারি, এটি সাধারণত সব সময় বড় হয় এবং এটা দেখেন খুব সুন্দর একটা সাইজ, ইউরোপিয়ান একটা স্টাইল ফলো করা হয়েছে।
দেখেন একবারে টোটালি চারটা পাল্লা, উপরে দুইটা পাল্লা, হ্যাঁ এখানে দেখেন দুইটা আলমারি আছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, 18 মিলি পাল্লা, ভিতরে কিন্তু একজন মানুষ অনায়াসে ঢুকতে পারবে।
জি,
রোজ গোল্ড কালার করা আছে, গ্লাস বসানো আছে, এটাও কিন্তু খুবই সুন্দর, 18 মিলি পাল্লা।
গ্লাস বসানো আছে, দেখতে পাচ্ছেন। দেখেন,
এই যে এখানে একটা আছে, এটা দেখেন 4-4, হ্যাঁ সুন্দর।
ও দারুণ একটা ডিজাইন
দেখেন ইয়ার বাবল করা আছে। নবজাতক শিশু যাদের আছে, জন্মগ্রহণ করছে, মা খালা মামা চাচারা গিফট করতে চান বা ম্যাট্রেস সহ দেখাইলেই নয়,
আছে, বিশাল সাইজের আরো ওয়ারড্রোব। দেখেন ভিউয়ার্স, না দেখালে না, সুন্দর একটি টিভি ক্যাবিনেট, প্রচুর খাটের কালেকশন রয়েছে আজকে।
ওয়ালের সঙ্গে খাটের একটা রাজ্য আছে এখানে। 20 দেখেন এই খাটটা নিতে পারবেন আমি আপনার ব্যঞ্জন কালার, হ্যাঁ ডিজাইনটা ভিন্ন, ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের রাউন্ড জালি।
গর্জিয়াস একটা খাট, দেখেন ডিজাইনের পার্থক্য। জি,
এরপরে আমরা চারটা খাট দেবো একবারে পাইকারি রেট।
আরো খাট রয়েছে গর্জিয়াস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। আমরা আছি আপনাদের পছন্দের RN ফার্নিচারে। আমাদের সাথে আছে ওনার হাবিব ভাই। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই।
তো ভাই আজকে ভিউয়ারদের জন্য কি কি রেখেছেন এই ভিডিওতে?
আজকের সময় তো ভিউয়ার্সদের জন্য থাকছে ড্রেসিং টেবিল, আলমারি, খাট, এই ছিল আজকের এই ভিডিওর সরমর্ম।
আয়োজন ওয়ারড্রোবও থাকবে ইনশাল্লাহ, ওয়ারড্রোব থাকবে।
হ্যাঁ সঙ্গে ওয়ারড্রব দিয়ে
স্পেশাল কোনো অফার আছে
স্পেশাল থাকতেছে খাট ৭,৯০০ টাকায় খাট পাচ্ছেন, ঠিক আছে, ৭,৯০০ টাকায় ড্রেসিং টেবিলও পাচ্ছেন।
ইনশাল্লাহ? ওকে, সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স ধন্যবাদ। ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। এই মেট্রো রেলের 286 নম্বর পিলারে ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকালে পেয়ে যাচ্ছেন RN furniture.
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি, আর কথা না বাড়াই।
হ্যাঁ আমরা প্রথমে শুরু করি সুন্দর নাইস একটা ড্রেসিং টেবিল।
কি দিয়ে শুরু করছি?
দেখেন এটা 30 বাই 72-এর একটা ড্রেসিং টেবিল, আমরা বলি বক্স ড্রেসিং।
জি,
দেখেন হ্যাঁ পিছনে কিন্তু গর্জন করা আছে, এখানে কিন্তু চুড়ি আলনা করা আছে।
বক্স ড্রেসিং টেবিল, পিছনে গর্জন করা আছে।
হ্যাঁ যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
এগুলো আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি?
আপনারা যারা ফুল বেডরুম সেট নিতে চান সেই বেডরুম সেটও দেওয়া যাবে, বেডরুম সেট নিতে পারবেন, হ্যাঁ দিতে পারবেন।
জি, এই ডিজাইনে চাইলে পুরো বেডরুম সেট, যে কোনো ডিজাইনে বেডরুম সেট নিতে পারবেন।
দেখেন সাইডে একটা পাল্লা, একটা ডয়ার করা আছে, সব মিলায় হ্যাঁ কাঠ আছে।
নিচে পাল্লা আছে, ড্রয়ার করা আছে, আর বেসমেন্টে কাঠ রয়েছে। জি,
আর এই ড্রেসিং টেবিলটা আমাদের কাছে নিতে পারছেন মাত্র 10,900 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবেন 9,900 অনলি,
৯,৯০০ MDF এর গ্যারান্টি দিচ্ছেন এগুলোতে?
GMDF এর। হ্যাঁ 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
ওকে, ধন্যবাদ। এরপরে
এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছ থেকে নিতে পারছেন অনলি 10,900 টাকা ভিনিয়ারের।
জি ১০,৯০০ ভিনিয়ারের।
হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 10,900 টাকা, 1000 ডিসকাউন্ট 9,900 টাকা, অনলি 9,900 টাকা শুধু এই ভিডিওর জন্য।
জি, ৯,৯০০ টাকা। জি জি দেখেন ৭,৯০০ টাকায় চমৎকার একটা ড্রেসিং টেবিল।
ওই যে কথা সেই কাজ ভাই, 900 টাকায় ড্রেসিং টেবিল অনলি। চমৎকার ড্রেসিং টেবিল দেখেন ভিতরে, ঠিক আছে, ৭,৯০০ একবারে।
এই যে খুব সুন্দর ফিনিশিং করা, গ্লাসের পেছনে সাপোর্ট দেওয়া আছে। জি, এরপরে ভাই কালার ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, দেখেন কত সুন্দর ফিনিশিং।
দেখেন ভাই ফিনিশিং কি, আপনারা আসবেন শুধু এরকম একটা হাত বুলাই নেবেন, হাত বুলাইলেই আপনাদের মনটা একদম শান্ত হয়ে যাবে।
জি, জামা কাপড় যেমন হাত দিলে বোঝা যায় প্রোডাক্ট কেমন, এটাও হাত দিলে আপনারা বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কেমন।
হ্যাঁ একবারে রাইট। দেখেন এখানে হ্যাঁ এটা 18 মিলি পাল্লা করা আছে, ব্যাক সাইডে ব্র্যান্ড কোয়ালিটি শোরুমের মতন এয়ার সার্কুলেশন করা আছে, যাতে অনেকদিন যা আছে 2 মাস 1 মাস দেশের বাইরে চলে গেছে, তা ভিতরে জামা কাপড়গুলো ভ্যাপসা হইতে পারে, এয়ার সার্কুলেশন করা আছে, 4টা পায়ে তাক করা আছে।
18 মিলি নাকি ভাই পাল্লা? জি জি, গন্ধ না হয়। জি জি, ওকে, চমৎকার।
হ্যাঁ একটা সিকিউরিটি ডয়ার করা আছে, ঠিক আছে।
ওকে, জি, ভেতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং করা আছে দেখছেন।
দেখেন সেম ফিনিশিং, ফিনিশিং নিয়ে আপনারা জাস্ট চোখটা বন্ধ করে এসে নিয়ে যেতে পারবেন।
জি, এবং ডিজাইনটা দেখেন, এই ডিজাইনে চাইলে পুরো বেডরুম সেটও করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন।
সুন্দর একটা ডিজাইন। এটা সাইজ হচ্ছে
আচ্ছা এটা সাইজ আপনার 2 পাল্লা, 3.5 ফিট বাই 6 ফিট।
জি
এটা মূল্য আছে আমাদের কাছে 15,900। আপনার ভিডিও দেখে আসলে মাত্র 14,900 টাকা।
১৪,৯০০ টাকা। জি,
এটা কিন্তু ভিনিয়ারের 3D মডেলে কাজ করা আছে, দেখছেন?
দেখেন কানাডিয়ান ওক ভিনিয়ার যেটাকে বলা হয়।
হ্যাঁ দেখছেন সুন্দর ফিনিশিং।
জি, চমৎকার, খুব সুন্দর ফিনিশিং। পেছনেও দেখেন খুব সুন্দর ফিনিশিং করা টোটালটাই।
দেখেন এটাও এয়ার সার্কুলেশনের এ করা আছে। হ্যাঁ
এটা কিন্তু সব জায়গায় আছে। জি,
এটা 18,900, 1000 ডিসকাউন্ট দিব, দিয়ে 17,900 করে দেবো।
১৭,৯০০। এগুলো জি একদম ট্রেডিশনাল জমিদার বাড়ি।
ট্রেডিশনাল ভাই, দেখবেন আপনার আমাদের হ্যাঁ বাংলাদেশের জমিদার বাড়ি, তো ব্রিটিশ পিরিয়ডে যে কলেজগুলো আছে না, বড় বড় কলেজ, যেগুলো Azizul Haque college, BL college, MM college, তারপরে ঢাকা ইউনিভার্সিটির অনেকগুলো ফ্যাকাল্টির ভিতরে দরজাতে দেখবেন এরকম পাল্লা করা আছে।
জি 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 জি, এরকম। জি
হ্যাঁ এটা বলা হয় ট্রেডিশনাল, ব্রিটিশ পিরিয়ডের ট্রেডিশনাল মডেলের একটা পাল্লা।
জি জি জি, চমৎকার, ১ ইঞ্চি মোটা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা আলমারি।
দেখেন এটা কিন্তু আছে 1 ইঞ্চি মোটা বোর্ড, হ্যাঁ 25 মিলি বোর্ড। ভিতর বাহির ফিনিশিং দেখেন।
জি
আর এগুলো ঘরের সৌন্দর্য বাড়ায়।
জি
আর এগুলো ঘরে কেউ যদি ঢুকে দেখে আসলে কি জিনিস, প্রথমে দেখে, তারপর জিজ্ঞাসা করে ভাই কোথায় পাইছেন, ঠিক আছে।
জি জি জি, ওকে, খুব সুন্দর,
আচ্ছা যাই হোক, এই সুন্দর সুন্দর এই দেখেন তালাগুলো কিন্তু অনেক লক, এক্সপেন্সিভ লক দেওয়া আছে।
ভালো মানের। জি,
এটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 19,900, 1000 ডিসকাউন্ট, 18,900 টাকা।
১৮,৯০০ টাকা চমৎকার ট্রেডিশনাল এই আলমারিটা নিতে পারবেন।
জি এখন দেখেন ভাই 3 পাল্লা, হ্যাঁ এটা আমরা বলি জামদানি শাড়ি মডেলের।
৩ পাল্লা যাদের প্রয়োজন।
হ্যাঁ ভিতর সুন্দর, কত সুন্দর ফিনিশিং, ঠিক আছে।
দেখেন এই যে ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর করে ফিনিশিং করা রয়েছে।
ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি হবে, 18 মিলি মোটা পাল্লা বোর্ড, 18 মিলি।
জি, 18 মিলি হবে অবশ্যই।
হ্যাঁ আর এই 3 পার্টের আলমারিটা আমাদের কাছ থেকে নিতে পারছেন 29,900 টাকা।
জি জি,
আপনার ভিডিও দেখে আসলে আমি 2,000 টাকা ছেড়ে দেবো, ঠিক আছে, 27,900 টাকায় নিতে পারবেন।
২৭,৯০০, ২৭,৯০০ টাকায় ভিউয়ার্স চমৎকার ৩ পাল্লার ওক ভিনিয়ারের এই আলমারিটা আপনারা নিতে পারবেন।
চমৎকার সুন্দর। জি আচ্ছা কাস্টমাইজভাবে অর্ডার দিতে পারেন, কাস্টমাইজ অর্ডার, কাস্টমাইজ প্রাইস, হ্যাঁ কাস্টমাইজ প্রাইস আসবে।
জি, এটা আপনারা চাচ্ছেন ২ পাল্লা করে নিতে, পুরো বেডরুম সেট করে নিতে পারবেন। জি,
এখন দেখেন ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য আমাদের কাছে কর্নার আছে।
কর্নার খুব সুন্দর গ্লাস শেলফ রয়েছে, স্পটলাইট রয়েছে।
হ্যাঁ কর্নারগুলো গ্লাস সেলফ। হ্যাঁ এই কর্নারগুলো নিতে পারবেন মাত্র 15,900, 1000 ডিসকাউন্ট, 14,900।
১৪,৯০০। এরপরে
এরপরে দেখেন 3 পার্টের এমডিএফ এর 3 পার্ট, হ্যাঁ অনেক সুন্দর গোল্ডেনের কাজ করা আছে, ভিতর বাহির কত সুন্দর দেখেন, ফিনিশিং সুন্দর, ঠিক আছে।
তিন পার্টের একটা আলমারি, এমডিএফ এর গোল্ডেনের কাজ করা রয়েছে, ভিতর বাইরে ফিনিশিং দেখেন সুন্দর ফিনিশিং করা দেখতেই পাচ্ছেন।
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 22,900। আপনার ভিডিও দেখে আসলে আমি 20,900 রাখবো।
20,900 টাকা রাখা হবে। ওকে, এরপরে
এটা বেবি বেডরুম সেটের, এটা আমাদের অন্যান্য ভিডিওতে পাবেন।
জি পাবেন ইনশাল্লাহ।
দেখেন এখানে কিন্তু একটা mini vanity আছে ভিনিয়ারের, হ্যাঁ বড় হয়, হ্যাঁ দেখেন এর ভিতরে আলাদা আলাদা সাজাতে পারবেন, ঠিক আছে।
ভ্যানিটি ড্রেসিং টেবিল, জি ভ্যানিটি সাধারণত সব সময় বড় হয় এবং এটা দেখেন খুব সুন্দর একটা সাইজ, কম্প্যাক্ট একটা সাইজ, গ্যালারি করা আছে, জি পাল্লা রয়েছে, হ্যান্ডেলগুলো দেখেন, জি একটা সিটার রয়েছে।
এই যে পাল্লা আছে, ডয়ার করা আছে এখানে, এই যে একটা সুন্দর সিটার আছে সহ, মাত্র 15,900 টাকা, অনলি 15,900 টাকা, চমৎকার।
15,900 টাকা চমৎকার এই ভ্যানিটিটা আপনারা নিতে পারবেন, ভিনিয়ারের কিন্তু একটা।
জি, যারা ব্যাচেলার ফ্যামিলি কিংবা বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে আলাদা করে দিয়েছেন, তাদের জন্য একটু এই সাইডটা একটু দেখান না ভাই।
জি মানে জি জি আমি যদি একটু দেখাই এই সাইডে যাই, জি ভিউয়ার্স
এখান থেকে একটু দেখান কত সুন্দর চমৎকার ফিনিশিং কিন্তু,
ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর ফিনিশিংয়ের একটা আলমারি, সিঙ্গেল পার্ট। এটা এই ডিজাইন আপনারা চাইলে 2 পার্ট 3 পার্ট যা ইচ্ছা করে নিতে পারবেন।
সিঙ্গেল পার্ট। হ্যাঁ, এটা কিন্তু আবার লুজ সেলফ করা আছে, হ্যাঁ কোট হ্যাঙ্গার করা আছে, এয়ার সার্কুলেশনের জন্য এ করা আছে, সব মিলায়ে
জি ড্রয়ার করা আছে এবং পাল্লাটা 18 মিলি করা আছে।
18 মিলি পাল্লা করা আছে, ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের হবে।
জি
আর এটার মূল্য পড়বে মাত্র 12,900 টাকা।
মাত্র 12,900 টাকায় কানাডিয়ান ওক ভিনিয়ারের
আপনার ভিডিও দেখে আসলে আমরাও 1000 ডিসকাউন্ট, 11,900 দিয়ে দেবো।
11,900। জি ধন্যবাদ। এরপরে জি
দেখেন মনে হয় এটা কোন দেশের,
ভাই রে ভাই, ইউরোপিয়ান একটা স্টাইল ফলো করা হয়েছে।
দেখেন একবারে নিচ পর্যন্ত কিন্তু সুন্দর, একটু কাছে আসলে একটু কষ্ট হচ্ছে।
জি চমৎকার দেখতেই পাচ্ছেন এই যে।
দেখেন এই যে টোটালি 4টা পাল্লা, ওপরে 2টা পাল্লা, হ্যাঁ এখানে কিন্তু ওয়াল শোকেস হিসাবে ব্যবহার করে কেউ, আবার বাসা বাড়ির জন্য বুক সেলফ হিসাবেও নিয়ে নেয় অনেকে।
জি ওকে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ এই এটা 2টা পাল্লা আছে, খুবই সুন্দর।
জি চমৎকার।
এর মূল্য মাত্র 16,900, 16,900।
16,900।
আর এটা দেখেন এটা মাত্র 14,900। হ্যাঁ ঠিক আছে, এটা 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 ভিনিয়ারের, এটা এমডিএফ এর।
এটাও দেখেন দুই পাল্লার, এটা এমডিএফ এর, এমডিএফ এর।
হ্যাঁ জি, এটার মাত্র 14,900।
জি
যেটাই নেবেন ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ।
এখানে দেখেন দুইটা আলমারি আছে, এটা আমাদের আপনার এই ভিডিওর জন্য একবারে ফাইনাল প্রাইস একবারে উপরে দেবো ভাই।
জি জি জি
যারা এই ভিডিও দেখে স্ক্রিনশট দিবে এটা 18,900 টাকা করে, আপনার ভিডিও দেখলে 3,000 টাকা করে ছেড়ে দেবো, 15,900 করে।
জি 15,900, 15,900 টাকায় কানাডিয়ান ওক ভিনিয়ারের 18 মিলি পাল্লা দিয়ে তৈরি এই
এই দুইটা যেটাই নেবে 18 মিলি পাল্লা, সলিড 18 মিলি পাল্লা দিয়ে, জি 15,900।
আলমারিগুলো আপনারা নিতে পারবেন, একদম সলিডের মধ্যে কাজ, বাড্ডার প্রোডাক্ট।
ওই পাশে একটা দেখেন, ওই পাশে ওয়াল শোকেস আছে, ওটাও আমি ছেড়ে দেবো মাত্র 15,900 টাকা অনলি।
ওয়াল মাত্র 15,900 টাকায় এই ওয়াল শোকেসটি নিতে পারবেন। এটাও কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ। এখন আমরা চলে যাচ্ছি ওয়াইড্রপে।
জি ওয়ার্ডরোব,
আসেন, এটা যাচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের 18 মিলি পাল্লা, ঠিক আছে 18 মিলি পাল্লা, ভিতরে কিন্তু একজন মানুষ অনায়াসে ঢুকতে পারবে, ঠিক আছে স্পেস আছে।
জি 18 মিলি পাল্লা, জি স্পেস আছে হিউজ,
এখানে দেখেন মোটা লক করা আছে, খুবই সুন্দর ফিনিশিংগুলো দেখেন, ভিতর বাহির সুন্দর ফিনিশিং।
ভালো মানের লক ব্যবহার করা হয়েছে। জি
18 মিলি পাল্লা দিয়ে ক্যানাডিয়ান ওক ভিনিয়ার, এটা মাত্র 18,900 টাকা, 900 টাকা।
জি 18,900 টাকায় এই ওয়ারড্রব নিতে পারবেন।
আপনার ভিডিও আসলে আমি আরও 1000 ছেড়ে দেবো, 17,900 করবো।
জি,
এরপর এটা দেখেন রোজ গোল্ড কালার করা আছে, ভেলভেট কাপড়, আবার আপনার কনসোল করে ভিতরে গ্লাস বসানো আছে, কত সুন্দর ফিনিশিং, ঠিক আছে, ভিতর বাহির সুন্দর ফিনিশিং।
রোজ গোল্ড কালার, গ্লাস বসানো আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। উপরে সুন্দর একটা ফিনিশিং করা আছে,
এটা কিন্তু নিলে ঘরের সৌন্দর্যটা অনেকটাই বেড়ে যাবে। হ্যাঁ, এটা মূল্য পড়বে আমাদের কাছ থেকে মাত্র 14,900 টাকা।
অবশ্যই খুব সুন্দর একটা ওয়ারড্রব।
হ্যাঁ, আর আপনার ভিডিও দেখে আসলে 13,900 টাকা, অনলি 13,900।
14,900 টাকা এই ওয়ারড্রব নিতে পারবেন। 13,900, একদম লাক্সারিয়াস।
জি দেখেন ভাই, এটাও কিন্তু খুবই সুন্দর, 18 মিলি পাল্লা এই বোর্ড করা, দেখেন।
দেখেন 18 মিলি এমডিএফ, এমডিএফ কিন্তু 18 মিলি খুবই কম দেখা যায়, রেয়ার।
18 মিলি এমডিএফ, খুবই কম দেয়। এই যে দেখেন ভিতর বাহির কতটা হাই কোয়ালিটি ফিনিশিং করা আছে, ঠিক আছে।
জি, একদম চমৎকার ফিনিশিং করা রয়েছে ভিউয়ার, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ওয়ারড্রব।
এটা মূল্য আমাদের কাছ থেকে মাত্র 15,900, আপনার ভিডিও দেখে আসলে 14,900 টাকা অনলি, তারপরেও সম্মান করা যাবে ইনশাল্লাহ।
জি, 14,900 টাকা এই ওয়ারড্রব নিতে পারবেন। জি ইনশাল্লাহ। এরপরে
দেখেন এই যে এখানে একটা আছে ভিনিয়ারের চেস্ট অফ ডয়ার, 4টা ডয়ার, 3 ফিট বাই 4 ফিট,
জি জি চমৎকার ফিনিশিংটা দেখেন, ভেতরে সুন্দর একটা ফিনিশিং করা আছে, সুন্দর ডিজাইন।
সুন্দর ফিনিশিং। আচ্ছা, এটার আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 11,900, 11,900 টাকা।
জি, 11,900।
হ্যাঁ, আচ্ছা, ভিনিয়ারের বলে দাম বেশি।
এরপরে ভাই জি, ও দারুণ একটা ডিজাইন, ইট ডিজাইন।
এটা দেখেন 4-4, হ্যাঁ সুন্দর 4-4-এর, এটা আমাদের কাছ থেকে নিতে পারছেন। ফিনিশিংটা একটু দেখেন ভাই, ভিতরে ফিনিশিং দেখেন, সুন্দর ফিনিশিং।
জি, ফিনিশিংটা দেবেন 4 ফিট বাই 4 ফিট,
হ্যাঁ, 4 ফিট বাই 4 ফিট, মূল্য আছে মাত্র 13,900, আপনার ভিডিও দেখে আসলে 12,900 রাখবো।
12,900 টাকা। জি ধন্যবাদ। এরপরে একই প্রোডাক্ট ভাই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম দেখি আমরা, এর কারণটা কি?
এটা দেখেন, এটা কিন্তু 4-4, ফিনিশিংয়ের অনেক হিসাব আছে, অনেক।
ফিনিশিংয়ে অনেক হিসাব আছে। জি, গর্জন দেয়া আছে এবং কালার ফিনিশিংটা দেখেন ভিউয়ার, খুবই সুন্দর ফিনিশিং।
এটা কিন্তু গর্জন করা আছে ব্যাক সাইডে। হ্যাঁ, ফিনিশিং তো ওটা দেখলেন, ভিতরটাও দেখবেন, ভিতরেও দেখেন ইয়ার বাবল করা আছে ইয়ার সার্কুলেশনের জন্য।
জি জি, খুব সুন্দর করে করা আছে।
হ্যাঁ, এটার মূল্য আমাদের কাছ থেকে মাত্র 13,900 টাকা নিতে পারবেন, 13,900।
13,900 টাকা এই ওয়ারড্রোব নিতে পারবেন।
হ্যাঁ, এখন দেখেন আরও দুইটা আছে।
জি
নবজাতক শিশু যাদের আছে, জন্মগ্রহণ করছে, মা খালা মামা চাচারা গিফট করতে চান বাচ্চাদেরকে, দেখেন ভিতরে একটা ওয়ারড্রব সিস্টেম, বাচ্চাদের সব কাপড় চোপড় রাখতে পারবে।
জি, ও মাই গড, অনেক বড় বড় ডয়ার।
টোটালি 7টা ডয়ার আছে, 4টা 3টা 7টা।
জি, 7টা ডয়ার আছে, বিশাল সাইজের প্রত্যেকটা ডয়ার কিন্তু।
হ্যাঁ, প্রত্যেকটা ডয়ারের সাইজ অনেক। এটা বাবা এর চাকা লাগানো আছে। হ্যাঁ, এটা ইজি মুভ করে নিতে পারবেন।
জি, ইজিলি মুভ করতে পারবেন, আবার লক করতে পারবেন চাকায়।
হ্যাঁ, এটা কিন্তু বেবি কট সব জায়গায় এরকম পাবেন না, আর এন ফার্নিচারেই পাবেন।
জি
বাবা মার খাটের সঙ্গে বাচ্চার এই এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, রেখে বাচ্চাটা যদি রাত্রে ঘুমায় গড়া দিয়ে ওখানে চলে যেতে পারবে।
জি জি,
এটা এভাবে ফ্লোরের সঙ্গেও লাগাই নিতে পারেন, এইভাবে খাটের সঙ্গেও নিতে পারেন, এইভাবে আপনারা আটকায় দিতে পারেন, ঠিক আছে।
এখানে এভাবে রাখতে পারেন, লক করে রাখতে পারেন। জি
যে যেভাবে চান এটা একটা মাল্টিপারপাসভাবে ব্যবহার করতে পারবেন।
জি
বাচ্চার নেপি ডায়াপার এরপরে টোয়াইও চেঞ্জ করতে পারবেন, বাচ্চাদের খেলনা এখানে রাখতে পারবেন।
জি জি
এটা ডোকো করা আছে, মূল্য আছে 25,900 টাকা।
জি,
তারপরেও ভিজিট করবেন, কিছু কমায় রাখা যাবে। কাস্টমার, হ্যাঁ ম্যাট্রেস সহ কাস্টমাইজ অর্ডার আমরা নিয়ে থাকি, কিছু ডিসকাউন্ট করা যাবে।
ম্যাট্রেসটা থাকবে সাথে, ম্যাট্রেস সহ। জি ওকে, অবশ্যই।
দেখেন এখন আছে ভাই ভালো, কত ভালো।
জি, একটা চমৎকার ওয়ারড্রোব দেখেন ভিউয়ার্স, কালার ফিনিশিং দেখেন।
একটু আসেন না, একটু এখানে আপনি হাত বোলাইলেই বুঝবেন যে আসলে ভাই কি জিনিস বানাইছেন, ঠিক
জি, চমৎকার ফিনিশিং।
আর এন ফার্নিচার প্রোডাক্ট।
শীতকালে কাপড় চোপড় হেলাধুলা থাকে, রাখতে পারবেন খুব সুন্দর মতো।
জি জি, চমৎকার।
এটা কিন্তু 5 ফিট বাই 4 ফিট, হ্যাঁ, আর 5-4 এটার মূল্য আছে।
ওকে,
এটা সেম, দুইটারই সেম সেম প্রাইস একসঙ্গে।
জি, এটা ডিজাইনে শুধু পার্থক্য আছে, তাছাড়া প্রাইস।
ডিজাইনে শুধু পার্থক্য, কিন্তু পার্থক্য কিছু ফিনিশিংটা থেকে যাচ্ছে আলাদা সব চাইতে, সবগুলোর চাইতে।
জি, চমৎকার ফিনিশিং।
দেখেন, হ্যাঁ, এই দুইটারে আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 16,900। আপনার ভিডিও আসলে আমি এটা 15,900 রাখবো, অনলি 15,900।
15,900। 15,900 করে চমৎকার এই ওয়ার্ডরোবগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র RN Furniture থেকে।
চমৎকার, জি। আর দেখেন উপরে একটা জিনিস না দেখাইলেই নয়,
না দেখালে না, সুন্দর একটি টিভি ক্যাবিনেট।
ওয়ালের সঙ্গে টেলিভিশন আছে, কিংবা এর উপরে টেলিভিশন বসালেন, কত সুন্দর একটা জিনিস।
জি জি, সব কিছু সাজায় গুছায় রাখতে পারবেন।
এটা RN Furniture থেকে পাচ্ছেন অনলি 12,900, ডিসকাউন্টে 10,900 টাকা দিয়ে।
অনলি 10,900 টাকায় এই টিভি টয়টা নিতে পারবেন।
এখন দেখেন ভাই, খাটের একটা রাজ্য আছে, এখানে 20 থেকে 25 পিস খাট রেডি আছে।
জি, প্রচুর খাটের কালেকশন রয়েছে আজকে, মাশাআল্লাহ চমৎকার।
দেখেন এই খাটটা নিতে পারবেন, আমি শর্টে দেখাবো, অনেক খাট দেখাবো তো।
জি শিওর, MDF এর চমৎকার একটি খাট,
এটা দেখাবো, হ্যাঁ, MDF এর, এটা মাত্র 16,900। আপনার ভিডিও দেখে আসলে আপনার 13,900 রাখবো।
13,900,
এটা হলো 14,900 রাখবো।
14,900।
পিছনে আপনার ব্যঞ্জন কালার, হ্যাঁ, কত সুন্দর, ওটা মাত্র 27,900।
গর্জিয়াস একটা খাট দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি খাট, 27,900। চাইলে এইসব খাটের সাথে বেডরুম সেটও বানায় নিতে পারবেন।
হ্যাঁ, বেডরুম সেট নিতে পারবেন।
জি
আমাদের জায়গায় 4 কাঠা জমির পরে এই শোরুমটা জায়গা শর্ট হয়ে গেছে, এত খাট কত শোরুমে রাখে বলেন।
জি, রাইট।
এই যে দেখেন, এটা কিন্তু বেবি খাট, এটা আমাদের বেবি বেডরুম সেটের সঙ্গে যায়, এই জন্য এটা প্রাইসটা বললাম না।
জি জি,
এটা দেখেন, এখানে কিন্তু আছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের এটা, ঠিক আছে, চমৎকার ফিনিশিং।
খাট চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন। জি
ভিনিয়ারের ফাইবার দেখলে আপনার মন শান্তি হয়ে যাবে।
দেখেন কত সুন্দর ফিনিশিংটা, দেখেন কত সুন্দর, একদম এ গ্রেড হবে।
জি, এই যে ফিনিশিংটা দেখেন, এ গ্রেড, এটা মাত্র 10,900 ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের।
জি 10,900। জি,
আচ্ছা, এখন এই খাটের বিছানা গোড়া কিন্তু আমরা দিচ্ছি মোটা মেহগনি কাঠের, হ্যাঁ, চাইলে আপনারা গর্জন দিয়েও নিতে পারবেন, আলাপ করে নিতে হবে।
মোটা মেহগনি কাঠের হাইসা গোড়া বিছানা। জি
ওই যে কথা বলছিলাম সেই কাজ ভাই, 7,900 টাকায় খাট।
জি, 100 টাকায় খাট।
এই যে
এই যে দেখেন একটা, এই যে একটা
কতটা ফিনিশিং হতে পারে, কতটা হাই কোয়ালিটি ফিনিশিং হতে পারে, যাচাই করে নেবেন ইনশাল্লাহ।
দেখেন সুন্দর ফিনিশিং করা, 7,900,
7,900, এটা কিন্তু মাত্র 10,900 হচ্ছে। তারপর আমি এটা 9,900 রাখবো আপনাদের জন্য, ঠিক আছে, 4 বাই 7।
9,900 কানাডিয়ান ওপেন। এটা সাইজ আছে 4 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এখন হচ্ছে 1 2 3 4টা, এখানে একটা আছে, 5টা, এখানে 5টা আছে, আপনার 4টা আছে মালয়েশিয়ান কাঠের, হ্যাঁ, MDF যেটা বলে, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা একই রেট পড়বে।
ওকে, ডিজাইন ভিন্ন ভিন্ন। জি জি জি, 4টা। জি,
চারটা খাটই একেবারে একই কালার, শুধু মডেল ডিজাইনটা ভিন্ন।
ডিজাইনের পার্থক্য। জি
হ্যাঁ, আর যে যেখান থেকে আসছেন আগে আমাদের প্রোডাক্টটা যাচাই করবেন, তারপরে কেনার ডিসিশন নেবেন।
জি, ইনশাল্লাহ
এটা মূল্য পড়তেছে আমাদের কাছে মাত্র 10,900 টাকা, অনলি 10,900।
10,900 টাকা করে
আপনার ভিডিও দেখে আসলে আমি আরও 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 10,400, তারপরেও মেমো করেন, সম্মান করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ। এবার যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার দেখবেন।
হ্যাঁ, আরেকটা আমাদের ক্লিয়ারেন্স সেল আছে, ক্লিয়ারেন্স সেল মাত্র 7,900, 5 বাই 7 Clearance sale.
জি একদম 7,900 টাকা clearance sale.
হ্যাঁ, আচ্ছা দেখেন এটা আছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের।
Okay, stock clearance sale আছে এটা।
হ্যাঁ, এটা কিন্তু ভিনিয়ার আপনার যারা আসবেন দেখলেই বুঝতে পারবেন।
জি জি,
এইখানে তিনটা আছে ভিনিয়ারের, দেখেন এটা পাচ্ছেন মাত্র 11,900, 5 বাই 7।
দেখেন এটা কি 5 ফিট বাই 7 ফিট? হ্যাঁ,
এই দুটো আছে 6 by 7 Canadian okay veneer.
6 feet by 7 Feet.
হ্যাঁ,
দেখেন ফিনিশিংগুলো আসলে খুবই সুন্দর ভিউয়ার্স খাটের।
খুবই সুন্দর। এবং দেখেন এই যে এখানে আসবেন, হাত বুলাইলেই বুঝতে পারবেন।
জি, আসলে এগুলো টাচ করলে আপনারা বুঝতে পারবেন ফিলিংসটা, যে এটা আসলে কতটা সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, এই দুটো আমাদের কাছে যেটাই নেবেন 13,900 টাকা করে রাখবো, অনলি 13,900, 13,900।
জি জি, ধন্যবাদ।
এখন চারটা দেখাচ্ছি একই সাইজেরই, 6 বাই 7 মালয়েশিয়ান কাঠ যেটা আমরা বলে থাকি।
জি জি
একটা মডেল স্ক্রিনশট দিয়ে নেবেন, এই যে হ্যাঁ আরও ক্লিয়ার ছবি দিয়ে দেবো।
জি, হয়তো বা ক্লিয়ার দেখা যাচ্ছে না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে পরে ক্লিয়ার ছবি পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এই একটা মডেল দেখছেন, ঠিক আছে, এই একটা মডেল,
জি, এই আর একটা মডেল দেখেন।
এই একটা, আর এখানে আর একটা আছে। হ্যাঁ, এইগুলো সব।
জি, চমৎকার,
আর এই চারটারে আমাদের প্রাইস থাকতেছে মাত্র 11,900 টাকা করে, 11,900, 6 বাই 7।
মাত্র 11,900 টাকা করে, 6 ফিট বাই 7 ফিট।
তারপর আপনার ভিডিও দেখে আসলে 500 টাকা তো সম্মান আরও করব, এরপরে মেমো করেন আরও কমায় রাখবো।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভিউয়ার্স আসবেন আপনারা, ফিনিশিংগুলো খুব ভালো পাবেন, ভালো প্রোডাক্ট পাবেন।
জি, এখন দেখেন এটা কিন্তু রাউন্ড জালি, রাউন্ড জালি 6 বাই 7, এটা মূল্য পড়তেছে আমাদের কাছ থেকে অনলি 12,900 টাকা, 12,900 অনলি।
জি, ওকে, 12,900 টাকা। জি, এরপরে আরও খাট রয়েছে
এরপরে আমরা চারটা খাট দেবো একবারে পাইকারি রেট।
গর্জিয়াস।
হ্যাঁ, যারা রেডি স্টক এটাই নিতে চাচ্ছেন 6 বাই 7 ভিনিয়ারের মাত্র 19,900, 5 বাই 7 ভিনিয়ার মাত্র 18,900, 5 বাই 7 ভিনিয়ার মাত্র 14,900, অনলি 14,900।
জি জি, মাত্র 19,900, 18,900, 14,900, গর্জিয়াস কাজ করা।
ঠিক আছে, leg side head side same কাজ করা।
জি জি, চমৎকার,
আচ্ছা, 5 বাই 7 MDF মাত্র এটা 12,900, 12,900।
12,900 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ।
এই ছিল আমাদের খাটের কালেকশন আজকে।
জি, তো ভাই যারা এছাড়াও অন্যান্য যে কোনো ডিজাইন দিলে আপনারা ইনশাল্লাহ করে দিতে পারবেন।
হ্যাঁ, এই ছিল খাটের কালেকশন। হ্যাঁ, যে কোনো ডিজাইন দিবেন। আমাদের factory Badda Satarkul road, huge quantity order দিয়েও আমাদের শোরুম ভিজিট করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন, সবই করে নিতে পারবেন।
জি, প্রোডাক্ট নিতে হবে। জি, অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন,
যা যে অর্ডার করবেন। যারা ক্রেডিট কার্ড আছে ইএমআই করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, ইএমআই করে নেওয়ার জন্য চলে আসতে পারেন RN ফার্নিচারে ইনশাল্লাহ।
ঠিকানাটা।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, এই মেট্রো রেলের 286 নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকাইলে RN furniture পেয়ে যাবেন।
জি ভাই, যারা আসতে পারবে না অর্ডার করার সিস্টেমটা কি?
যারা আসতে না পারবেন, ঢাকার বাইরে আছেন, দেশের বাইরে আছেন, তাদের কোনো প্রতিনিধি ঢাকাতে থাকলে পাঠিয়ে দিবেন। সেটাও যদি না পারেন ডাইরেক্ট ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, যাচাই করবেন, তারপরে আপনারা কোনো টাকা লেনদেন করবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। কুরিয়ার চার্জ দিলে আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমরা কুরিয়ার চার্জ দিলে প্রোডাক্ট পাঠাই দিচ্ছি, কিন্তু কুরিয়ার চার্জ বললেই তো নিব না, আমাদের শোরুমে আসতে হবে, নাহলে লোক পাঠাইতে হবে, নাহলে ভিডিও কল দিবেন।
জি
প্রোডাক্টটা আপনারাই পছন্দ করে দিবেন, আমি আপনার ঘরে পৌঁছায় দেওয়ার পরে টাকা নেবেন, টাকা দিবেন, কিন্তু ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন।
জি জি অসংখ্য। জি
এই আর যদি কোনো কাস্টমাইজ অর্ডার হয়, রেডি স্টক নাই, বানাই দিতে হবে, সেক্ষেত্রে কিছু অ্যাডভান্স করতে হবে আগে ইনশাল্লাহ।
জি জি জি
আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি।
জি অসংখ্য ধন্যবাদ।
শিহাব ভাই কিছু বলে শেষ করে দেন।
তো ভিউয়ার্স, RN furniture মানে ফার্নিচারের রাজ্য। এছাড়াও যারা দোলনা প্রয়োজন, পড়ার টেবিল প্রয়োজন, ডাইনিং প্রয়োজন, শু র্যাক, ওভেন র্যাক সহ যাবতীয় সকল ফার্নিচার, সোফা, সকল ফার্নিচারের কালেকশন আপনারা পেয়ে যাবেন RN ফার্নিচারে। হাবিব ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ প্রচুর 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 কাস্টমাররা নিচ্ছে, খুব ভালো সার্ভিস পাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।